ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আল্লাহর রহমতে আপনি অনেক ভালো আছেন। আল্লাহর কাছে আমি দোয়া করে আপনি সবসময় ভালোর দলেই থাকেন। আর আমার সুন্দর ঘটনাটা পড়ে শোনাতে পারেন। আমার নাম হাজবি, আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট। দেশের চলমান যে পরিস্থিতি ছিল সেটার জন্য আমি কোনো ঘটনা লিখে উঠতে পারিনি, কিন্তু আমি একটি ঘটনা কালেক্ট করেছি আমার মামার কাছ থেকে। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি ঘটনা। মামার সাথে বসে বসে ডাকাত পাহারা দিচ্ছিলাম, কারণ বর্তমানে ডাকাত অনেক বেড়ে গেছিল কারণ গ্রাম অঞ্চলে। রাত তখন বাজে কটা, প্রায় 2টোর মতো হবে। খুব বোরিং লাগছিল আর ভৌতিকতার এপিসোডগুলো শুনছিলাম। মামা পাশ থেকে বলে উঠলো, কিরে কি শুনছিস? পরে মামাকে বললাম, আমি মামা এই ভৌতিকতা নিয়মিত শুনি আর কি, আর এখানে সবগুলো বেশিরভাগই সত্য ঘটনা পাঠায় সবাই। মামা তখন বলল, তাই নাকি? তুই একটা ঘটনা লিখিস নাকি পাঠাস, কোনটা? আমি তখন মামাকে বললাম, একবার একটা ঘটনা আমার সাথে ঘটেছিল, এটা পাঠিয়েছি, তারপর এটা ভৌতিকতা সিলেক্ট হয়েছিল। মামা তখন বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা ঘটনা আছে, তুই কি পাঠাবে নাকি? দেখ। আমি তো মহা খুশি হয়ে গেলাম। মামাকে বললাম, তাই নাকি মামা, আমাকে বলো না তাহলে। ঘটনা বোঝার সুবিধার্থে মামার ভাষায় বলছি। বুঝলি হাসবি, সালটা তখন ছিল 1998 সাল। এখন যেমন ডাকাত পাহারা দিতে আসছি, ঠিক তখন আমরা ডাকাত পাহারা দিতাম। ঠিক করি সবাই মিলে রাতে পাহারা দিব, কিন্তু বাবা চাচা তারাও থাকবে। তখন তেমন বিদ্যুৎ নেই, বিদ্যুৎ নেই বলতে আশেপাশে তখনও বিদ্যুৎ আসেনি তেমন একটা। তো বাবা চাচা তারা তো চলে গেছে, ডাকাত পাহারা দিতেই হবে। আমার বাসায় আসতে আসতে একটু লেট হয়ে গেল। তখন মা বলল যে তোর বাবা চাচা সবাই চলে গেছে ডাকাত পাহারা দিতে, তুই যদি যেতে চাস তাহলে এখনই চলে যা। আমি আর কথা না বাড়িয়ে মার কথা শুনতেই হবে, তা না হলে তো বিপদ। আমি ভাত খেয়ে রওনা হলাম। হাতে একটা লাঠি নিলাম আর অন্য হাতে একটা কাঁচি, আর সেটা নিয়ে অন্ধকারে হাঁটতে হাঁটতে রওনা হলাম। তখন রাত আনুমানিক 12টা কিংবা 12:30 বাজে। একটু হাঁটতেই বাবারা যেখানে ছিল সেখানে চলে গেলাম, কিন্তু দেখলাম বাবা ওখানে নেই। আমি তখন বাবা বাবা বলে চিৎকার করলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। রাত অনেক হয়েছে, তাই এখানে বসে থাকতেও ভালো লাগছিল না। তাই ভাবলাম একাই বাবাদের খোঁজ করতে যাব। যে সময় বলে রাখা ভালো, আমাদের গ্রামে একটা পরিত্যক্ত বাড়ি আছে। বাবার চাচাকে খুঁজতে খুঁজতে আমি সেই পরিত্যক্ত বাড়িটার ওখানে চলে আসলাম। তখন আমি বাবা বাবা বলে চিৎকার করতে লাগলাম, কিন্তু কেউ আর সাড়া শব্দ দিচ্ছিল না। এমনকি আমার চাচাও কোনো সাড়া শব্দ দিচ্ছিল না। ওই বাড়ি নিয়ে অনেক ঘটনা ঘটেছে।
যা বাবা চাচার মুখে শুনেছি। তাই মনের ভিতরে একটা অজানা ভয় যেন কাজ করতে শুরু করলো। ভয় লাগছিল, তাও কি করব, ওখানে তো আমাকে যেতেই হবে, নয়তো আমি বাবা চাচা কেউ পাবো না। ভয় আছে, ডাকাতের ভয়, কারণ আমার হাতে লাঠি কাঁচা, যদি কেউ আমাকে এইভাবে দেখে ফেলে এইভাবে মেরে ফেলবে। সবগুলো ভয় যখন একসাথে কাজ করছিল তখনই ভাবতে ভাবতে সেই বাড়িটার কাছে চলে যায়, আর বুঝতে পারলাম সেটা বুঝিনি। এই বলে মামা একদম যেন চুপ হয়ে গেল। আমি মামাকে বললাম, তারপরে কি হয়েছিল বলো না। মামা তখন কাঁপা কাঁপা গলায় বললেন, বাড়িটার ওখানে গেছি তখন পর্যন্ত ঠিক ছিল সবকিছু, কিন্তু যখনই বাড়িটার সীমানায় পা রাখি তখনই পেছন থেকে একটা আচমকা ধাক্কা খেয়ে আমি উপরে গিয়ে পড়ি। নিচে পড়ে দেখি একটা লোক বাড়িটার উঠোন ঝাড়ু দিচ্ছে। কিন্তু বাবা চাচার মুখে শুনেছি এই বাড়িটা নাকি বহু বছর ধরে কেউ থাকে না। তখন এসব কথা মনেই ছিল না। আমি যেই পড়ে গেলাম সেই লোকটি আমার সামনে আসলো। লোকটি বলল, হ্যাঁ কে রে তুই, কি করিস? আমি লোকটির দিকে তাকিয়ে একদম যেন ভয় পেয়ে গেলাম। লোকটিকে দেখতে ঠিক এমনটা ছিল, মনে হচ্ছিল বহুদিন গোসল করেনি, মাথার চুলগুলো এলোমেলো আর শরীরে অনেক বেশি নোংরা লেগে আছে। লোকটির একটা হাত ছিল সুপারি গাছের পাতা দিয়ে যেন ঝাড়ু দিচ্ছিল, আর দুটো পা একটা ছোট্ট একটা বড় বড় করে হাঁটছিল। লোকটি আবারও বলল, কে তুই, এখানে কেন এসেছিস, জানিস না এখানে কেউ আসে না? তখন আমি লোকটাকে বললাম, আমার বাবা চাচাকে কি দেখেছেন? হ্যাঁ, তারা কি এখানে এসেছে? লোকটি বলল, কেউ এখানে আসে নাই, এখনই চলে যান, নয়তো বিপদ আছে কিন্তু, তাড়াতাড়ি এখান থেকে চলে যান, জায়গাটা ভালো না, একদম ভালো না। এই বলে অন্ধকারে মিলিয়ে গেল। তখন আমার অনেক বেশি ভয় লাগছিল। তখন আমি বাবা বাবা বলে চিৎকার করতে লাগলাম, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ দিল না। চারিদিকে যেন ঘুটঘুটে অন্ধকার। একটু সামনে যেতে না যেতেই আমার সামনে একটা বড় বেড়াল যেন হৌ করে উঠল। আমি ভয়ে বাবা বলে চিৎকার করলাম। বিড়াল তো আমার সামনে দিয়ে গেছে। একটু সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকালো। আমার ভয়টা যেন আরো দ্বিগুণ কাজ করছিল। তার থেকে একটু দূরে সরে যেতে না যেতেই আমার সাথে ঘটলো এমন এক ভয়াবহ ঘটনা যা আমি কল্পনা করতে পারি না। তখন মামা আবারও চুপ হয়ে গেল। আমি মামাকে বললাম, কি হলো মামা, ভয় পেয়ে গেল নাকি? তখন মামা বলল, না রে, তেমন কিছু না। আমি বললাম, তারপর মামা কি হয়েছিল বলো না। মামা তখন বলল, একটু দূরে যেতে না যেতেই আমার সাথে যা ঘটলো তার কি বলবো তোকে, এমন কিছু যেন কারোর সাথে না ঘটে, কোনোভাবেই যাতে না ঘটে এই দোয়াই করি। আমি বললাম, মামা কিছু আমাকে পুরোটা খুলে বলো না। মামা তখন খুলে বলল, আমি যে সামনের দিকে এগুচ্ছিলাম, একটা বড় গাছ থেকে গলায় দড়ি দিয়ে একটা লোক ছুঁড়ে পড়ল।
আমি ঠিক একদম যেন আমার মুখের সামনে, আর আমার দিকে তাকিয়ে হুট করে একটা বীভৎস হাসি দিল। আমি কিছু বোঝার আগে পেছন থেকে আমার বাবা ডেকে উঠল। যেই আমি পেছনে তাকালাম দেখলাম কেউ নেই, কিন্তু সামনে একটা লোক ঝরে পড়লো, সেও দেখিনি। তখন আমি ভয় ভয় বাবা বাবা বলে চিৎকার করলাম, কিন্তু আমি ভাবিনি আমার সাথে এত ভয়াবহ কিছু অপেক্ষা করছে। আর একটু সামনে এগোতে দেখি একটা কালো ছায়ামূর্তি, সে আমার দিকে তাকিয়ে আছে বীভৎস এক চেহারা নিয়ে। চারিদিকে কুট করে অন্ধকার, কিছু বোঝা না গেলেও দেখা যাচ্ছে আমার দিকে স্পষ্ট তাকিয়ে আছে আর আমার সামনে আসছে। এটা দেখে যত জোরে পারলাম এক চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে গেলাম। টানা 2 দিন পর আমার জ্ঞান ফিরে আসে। তখন বাবা বললেন, তুই কোথায় ছিলিস? আর ওই পরিত্যক্ত বাড়ির ওখানে কেন গিয়েছিলিস রে? হ্যাঁ? আমি বাবার কথা শুনে কিছুই বলতে পারলাম না, আর তারা উপরের দিকে তাকিয়েছিল। তখন বাবা মসজিদের হুজুর এনে আমাকে ঝাড়ফুঁক করিয়ে দিল। ঘটনাটা যদি এখানে শেষ হতো না তবে ভালোই হতো, কিন্তু এই ঘটনা যে এত ভয়াবহ রূপ নিবে কখনো কল্পনা করতে পারিনি। হুজুর ঝাড়ফুঁক করে দেওয়ার পর আমার শরীর স্বাভাবিক হয়ে যায়, আর আমি দু একটা কথা বলতে পারছিলাম। হঠাৎ আমার জীবন একটা কালো অধ্যায় শুরু হয়ে গেল। আমি রাতে যখন ঘুমাতাম তখন আমি স্বপ্নে দেখতাম সে পরিত্যক্ত বাড়ি থেকে আমাকে কে যেন ডাকছে। ডাকগুলো এমন ছিল, রে মন, তুই আমার কাছে এসে আবার চলে গেলি কেন? বাবা না ভালো, আমার কাছে আয়, আর কেউ কোনোদিন ভয় দেখাবে না, কোনোদিন তোকে কোনো কিছু বারণ করবে না। এমন ভাবে অনেকগুলো দিন কেটে গেল। আমাকে যে ডাকতো আমি তাও তার সাথে যেতাম না। কিন্তু একদিন হঠাৎ হঠাৎ করে আমি স্বপ্নে দেখলাম আমি একটা বাড়ির কাছে আছি। তখন দেখতে পেলাম ওখানে অনেকগুলো বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে, যারা আমাকে দেখে অনেক হাসতে লাগলো। একটা লোক আমার কাছে এসে ধরতেই কেউ একজন বাধা দিল, আর তাকে দেখে সবাই সরে গেল এখান থেকে। সে বৃদ্ধ লোক মাঝে যে বাধা দিয়েছিল সেই লোকটি লম্বায় অনেক বড় ছিল, তার একটা হাত ছিল এই ছোট বিড়াল, আরেক হাতে আরেকটা বাটি। লোকটি আমাকে দেখে হা হা করে হেসে উঠল। তার এই বিভৎস হাসি দেখে আমি ওখানে সেন্সলেস হয়ে গেলাম। কিন্তু এইটা কোনো স্বপ্ন ছিল না। আমাকে আবার সেই পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার করে আনে আমার বাবা। কিন্তু এমনভাবে 4 থেকে 5 দিন আমাকে সে পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার করা হয়। রাতে ঘুম হলে আমি ওই বাড়ির ওখানে চলে যেতাম, তাই আমাকে রাতের বেলা বেঁধে শুয়ে রাখা হতো। দিনে দিন অবস্থা যেন আরো খারাপ হতে লাগলো। কোনো কবিরাজ হুজুর কোনো কিছুতে কোনো সমাধান করতে পারছিল না। সবাই আসে দেখে চলে যায়, কেউ কোনো সমস্যা নেই এমনটাই বলল। ঠিক তার দুদিন পরেই আমি আবারও স্বপ্নে দেখতে পেলাম আমি ওই বাড়িটার ওখান দিয়ে হাঁটছি। যেহেতু প্রতিদিনই একই স্বপ্ন দেখছি তাই অতটা ভয় লাগলো না, আর হাঁটছিলাম। কিন্তু এই ভয় না পাওয়াটা আমার জীবনে অনেক বড় একটা ভুল ছিল। আমি হাঁটতে হাঁটতে আম গাছের দিকে চলে গেলাম। ঠিক তখনই সামনের দিকে একটা বিরাট রাস্তা কাটলো। যেহেতু প্রতিদিন এমন হচ্ছে, আমি একটা বেশি পাত্তা দিলাম না। ঠিক তখনই আম গাছের সামনে চলে গেলাম। ঠাস করে একটা শব্দ আসলো পেছন থেকে। পেছনে তাকাতে দেখি হমা, কেউ নেই। যেই সামনে তাকাবো ভাবলাম সে গাছ থেকে একটা লোক যেন গলায় রশি দিয়ে আবারও ঝুলে পড়লো। সে আমার দিকে তাকিয়ে ছটফট ছটফট করে আর্তনাদ করছে। আর্তনাদটা এমন ছিল, হে বোন ভাই, ইমন ভাই, আমাকে বাঁচান, আমি গলায় দড়ি দিয়ে এখনই মরে যাবো ভাই, আমাকে বাঁচান। এইভাবে বলতে বলতে একটা অট্ট হাসি দিল, বীভৎস হাসি। আমার দিকে রীতিমতো বেঁকে দাঁড়িয়ে আছে। আমি যেন ভয় থরথর করে কাঁপছিলাম। আমি তার দিকে তাকাতে দেখলাম শরীর থেকে সমস্ত গোস্ত যেন ঝলসে ঝলসে পড়ছে। এসব দেখে আমি আর নিতে পারছিলাম না। ভয় একটা বিশাল চিৎকার দিলাম, আর চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে গেলাম। এভাবে দিন 15 আমার সাথে এরকম ঘটনা ঘটতে রইল। আর কোনোভাবে কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। দিন দিন এসব যেন আরো বাড়ছিল। আমি দিন দিন যেন হঠাৎ করে কোনো কারণ ছাড়া শুকিয়ে যাচ্ছিলাম, কাঠ হয়ে যাচ্ছিলাম শুকিয়ে। যে আমাকে দেখতো সবাই বলতো আমি বোধহয় বেশি দিন বাঁচবো না। ঠিক তখনই আল্লাহর রহমত আমার উপর ধাবিত হয়। যে পরিত্যক্ত বাড়িটি নিয়ে এত ঘটনা, এত কিছু, ওই বাড়ির মালিক বাড়ি দেখতে আসে। তখন গ্রামের লোক তাকে আমার কথা বলল। তখন সে লোকটি আমাকে দেখতে আসে। আর লোকটি আমাকে দেখে বলল, হে আল্লাহ, হে আল্লাহ, তোমার কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এখানে অনেক রকম বদ জিন থাকে, তাই আমরা ওই বাড়িটা ছেড়ে চলে গেছি। একজন তান্ত্রিক আছে, তার নাম বাসতান্ত্রিক। সে আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারে এবং আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে বলেছিল। এখন যদি তার কথা বলো তাহলে আল্লাহর রহমতে ভালো হয়ে যেতে পারে, বুঝতে পেরেছ? বাড়ির মালিক এসে আমাদেরকে সেই আব্বাস তান্ত্রিক নামে সেই তান্ত্রিকের কাছে নিয়ে গেল। তখন সে তান্ত্রিক কল দিয়ে সমস্ত ঘটনা খুলে বললাম। আব্বাস তান্ত্রিক তখন বলে উঠল, আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে আসবো, কেমন? আব্বাস তান্ত্রিক আমাকে দেখে একটা মুচকে হাসি দিল আর বলল, হ্যাঁ, কাছে তো আসিসনি, দূর থেকে ওকে এত কিছু করে ফেললি। হ্যাঁ। আব্বাস তান্ত্রিকের কথা আমরা কেউ কিছু বুঝতে পারছিলাম না। আব্বাস তান্ত্রিক জিজ্ঞেস করলো, ও কিছু না, আপনারা বুঝতে পারবেন না, চিন্তার কিছু নেই। এ কথা বলে আব্বাস তান্ত্রিক আমার চিকিৎসা করা শুরু করলো। আব্বাস তান্ত্রিক বলল, ওকে চিকিৎসা করতে হলে আমার অনেক কিছু লাগবে। তখন বাবা বলল, আপনার যা যা লাগবে আপনি শুধু আমাকে বলুন, আমি সবকিছু এনে দেবো, সবকিছু। আব্বাস তান্ত্রিক বলল, বাজার থেকে একটা কালো মুরগি, একটা কালো ছাগল, কিন্তু অবশ্যই একদমে কিনতে হবে। তারপর আরো অনেক কিছু উপকরণ দিল। বাবা গিয়ে সবকিছু নিয়ে আসলো। তারপর শুরু হলো আমার চিকিৎসা। ঘরের সামনে খালি জায়গায় আমাকে বসে চারদিকে লাল সিঁদুর দিয়ে একটা বৃত্ত এঁকে দিল। ঠিক আমার সামনে কিছু কাঠ কোল দুই রীতিমতো আগুন জ্বালালো। তার সামনে বসলো তান্ত্রিক। আগুন জ্বালিয়ে ঘি ঢাললো আর বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো।
যতবারই মন্ত্র পড়তে লাগলো আর ঘি ঢালতে লাগলো, তখনই আমি নিশ্চুপ হয়ে পাথর হয়ে আছি, কিছু মনে করতে পারলাম না। তারপর কি হয়েছিল সবকিছু জানতে পারি আমার বাবার কাছে। বাবা বলতে শুরু করলেন, তুই হঠাৎ করে মাটিতে পড়ে গেলি বুঝলি, আর একটু পরে আবার উঠে দাঁড়ালি, আবার বসে পড়লি, কেমন যেন পাগলের মতো হয়ে গেছিলি। এরপর তুই হঠাৎ করে ভারী কণ্ঠে বললি, রে আব্বাস তান্ত্রিক, কেন বলছিস? তোকে বলেছি না এখানে আসবি না, কেন আমাকে ডাকলি বল? আমার ভোগ এনেছিস তো? আব্বাস তান্ত্রিক বলল, তোর ভোগ, তোর ভোগ দেওয়ার জন্য তো তোকে ডাকিনি। এই বলে আব্বাস তান্ত্রিক হাসতে লাগলো আর বলল, এখন কিভাবে যাবি বলতো? তুই যেখানে আছিস এখান থেকে বের হওয়া কোনোভাবে সম্ভব না। তখন তোর ভেতর থেকে সে বিভৎস ক্রিয়েচার বলে উঠল, তুই আমাকে চিনিস না আব্বাস তান্ত্রিক, আমি হলাম হাজার জিন পিশাচের রাজা। আমার ইশারায় তারা মরতেও পারে, কাউকে মারতেও পারে। এর জন্য তুই আমাকে রেখে পালিয়েছিলিস আমার সাথে না পেরে। তখন আব্বাস তান্ত্রিক বলে উঠল, আমাকে ছেড়ে দিচ্ছিস নাকি তোকে এখানে থাকতে দিচ্ছিলাম কোনটা? আর যাই হোক, পুরোনো কথা এখন বাদ দে। এই ছেলেটা রে এত কষ্ট দিচ্ছিস কেন? কি হয়েছে বল, কি করেছে ও তোর? তখন সেই বিভৎস ক্রিয়েচার, যেটাকে বলি আমরা জিন, তোর ভেতর থেকে বলল, ও আমাকে কিছুই করেনি, ও বাবা বাবা বলে চিৎকার করেছিল, তখনই আমি ওকে বাধা দিচ্ছিলাম যেখানে থাকিস না, এখান থেকে চলে যা, জায়গাটা বেশি ভালো না। কিন্তু ও আমার কথা শোনেনি, তাও ওর বাবাকে খুঁজছিল, তাই ওকে একটু ভয় দেখাতে চেয়েছিলাম। তখন কবিরাজ বলল, এই তোর ভয় দেখানোর নমুনা, হ্যাঁ সেটা কি করেছিস তুই দেখ তো। তখন তোর ভেতর থেকে তুই বলে উঠলি, ওকে ভয় দেখাতে গিয়ে আমারও অনেক ভালো লেগে যায়, তাই ওকে একেবারে নিচে চলে এসেছি। কিন্তু ওর বাবা হুজুর কবিরাজতে ঝাড়ফুঁক করে দেয়, তাই আমি ওকে নিতে পারিনি। কিন্তু আব্বাস, তুই আমাকে বাধা দিতে পারবি না, আমি ওকে নিয়ে যাব। আব্বাস তান্ত্রিক বলে উঠল, এত সহজে তুই ওকে নিয়ে যাবি আর আমি বসে বসে দেখবো। এই বলে আব্বাস তান্ত্রিক তার ঝোলা থেকে কিছু একটা বের করে আনলো, আর কি যেন বিড়বিড় করে পড়তে লাগলো, আর আমার দিকে পাউডার ছুঁড়ে মারলো। আর তখন আমি যেন ব্যথায় আর্তনাদ করছিলাম আর ভাবলাম, তান্ত্রিক তুই আমাকে কষ্ট দিস না, এর ফলাফল অনেক খারাপ হবে, অনেক খারাপ হবে। তান্ত্রিক তখন বলল, এখনো তো কিছু করি নাই রে, এতেই তোর এত কষ্ট। এমন ভাবে কোনো অনেকক্ষণ কষ্ট দিতে লাগলো তান্ত্রিক। এমন সময় কষ্ট সহ্য করতে না পেরে তোর ভেতর থেকে সে জিনটা বলে উঠলো, আমি তান্ত্রিক চলে যাব, আর কি করলে চলে যাব তুই অনেক ভালো করে জানিস। তখন তান্ত্রিক বলল, তোর বিড়ালের খাবার আর বাটি ছাগলের রক্ত দেয় চাই, তাই তো? আচ্ছা তোকে দিতেই এখন দাঁড়া, তোরা দিচ্ছি। তারপর তান্ত্রিক মুরগি আর ছাগলটা কেটে একার তার রক্ত মুরগিটাকে দিয়ে দিল। আর তখন তুই বলে উঠলি, বাটি তোর রক্ত দিলি, বিড়ালও খাবার পেল, কিন্তু আমার। তখন তান্ত্রিক বলল, তোকে তো দিলাম, আবার তোর কি লাগবে? হ্যাঁ? তখন তোর ভেতর থেকে সেই জিনটা বলল, আমার ওকে অনেক পছন্দ হয়েছে, আমি ওকে না নিতে পারলে আমি কিছু নিয়ে যাব, কিছু একটা নিয়ে যাব ওর। তান্ত্রিক বলল, কি লাগবে তোর, বল, সত্যি করে বল। তখন তুই বললি, ও যেহেতু আমাকে দেখতে পেয়েছে, আমার ওর চোখ লাগবে, চোখ। তান্ত্রিক বলল, এটা কোনোভাবে সম্ভব না, কোনোভাবেই না। এমনভাবে অনেক সময় কথা কাটাকাটি হওয়ার পর কোনোভাবেই তুই মানতে চাইছিলি না। অনেক কষ্ট দেওয়ার পরেও কোনোভাবে কোনো কিছু কাজ হচ্ছিল না। এত কষ্ট দিচ্ছিল, আর একটু হলে তুই মরেই যেতি। তাই তান্ত্রিক আমাকে বলল, আপনার ছেলে যদি বাঁচাতে চান আপনার ছেলেটার চোখ ওকে দিয়ে দিন। আমি আর কোনো উপায় না পেয়ে তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, কারণ তোর একটা চোখের চেয়ে তুই আমার কাছে অনেক বেশি দামি। তারপর সবকিছু ঠিক করে তান্ত্রিক তোর কিছু পানি পড়া আর কিছু খাবার দিয়ে গেল, আর তোর বাঁ হাতে একটা তাবিজ বেঁধে দিয়ে গেল, বুঝতে পেরেছিস? বলল, 70 দিনে তাবিজ কোনোভাবে যেন হাত থেকে না খুলে যায়, আর বাসায় মুরগি ছাগল রান্না করবেন না 70 দিন পর্যন্ত। এই বলে তান্ত্রিক চলে গেল তার 1001 টাকা হাতিয়া নিয়ে। আর 2-1 ঘন্টা পর এখন তোর জ্ঞান ফিরল। এই বলে মামা তার ঘটনাটি শেয়ার করলেন। জানি না কতটুকু গুছিয়ে লিখতে পেরেছি, আমি বাংলা অতটা লিখতে পারি না, তাও চেষ্টা করেছি। দাড়ি কমায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনার মতো করে আপনি গুছিয়ে পড়বেন। যদি সিলেক্টেড হয় ঘটনাটি শেয়ার করবেন, আর সিলেক্টেড হলে আমাকে জানাবেন। আমার কাছে আরো অনেক ঘটনা আছে, আমি ধীরে ধীরে লিখে পাঠাবো, আমি লিখতে অনেক আগ্রহী হব। আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।